প্রিয় 2025 সালের ssc পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের যে সাজেশন এবং সেই অনুযায়ী ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো দিচ্ছিলাম সেই ধারাবাহিকতা আজকে দ্বিতীয় অধ্যায়ের সেট ফাংশন অধ্যায়ের 16 নম্বর কোশ্চেনটা সলভ করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। এই অধ্যায় থেকে আমরা মোট 20টা কোশ্চেন সিলেকশন করেছি। তো আমাদের অন্যান্য অধ্যায়ের কাজগুলো চলছে, হ্যাঁ, সবগুলো প্লে লিস্ট পেতে গেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা সার্চ করে দেখতে পারবে। এখানে এ একটা সেট দেওয়া আছে, বি একটা, আর সিটা হচ্ছে যে সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে। ক নম্বরে চাওয়া হয়েছে সি সেটের পাওয়ার সেট, অর্থাৎ পি অফ সি মানে হচ্ছে পাওয়ার সেট। তার আগে এই সি সেটটাকে আমাদের তালিকা পদ্ধতিতে নিয়ে এসে তারপর কাজ করতে হবে। তো আমরা 16-র ক নম্বরটা সলভ করছি। তো প্রথমেই দেওয়া আছে দিয়ে আগে সেটটা যেভাবে দেওয়া আছে সেইভাবে আমাদের কি করতে হবে, তুলে নিতে হবে। তো 16-র ক নম্বর তো দেওয়া আছে সি সমান, এখানে যেভাবে দেওয়া ছিল X element of natural number, স্বাভাবিক সংখ্যা, যেন এক্স এর মানটা অর্থাৎ সেটের উপাদানগুলো 4-এর চেয়ে বড় আর হচ্ছে 7-এর চেয়ে ছোট। এই ফাঁকার দিকটা বড় ধরা হয়, অর্থাৎ এক্স এর মানটা 4-এর চেয়ে বড় আর 7-এর চেয়ে ছোট। তো ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেগুলো আমরা 1 2 3 4 5 6, হ্যাঁ, যেগুলো বলে থাকি, এটাই হচ্ছে ন্যাচারাল নাম্বার। তো এখানে আমরা সরাসরি একবারে লিখতে পারবো যে অতএব সি সমান সমান, এখানে কিন্তু এরকম একটা দাগ থাকলে এটাকে সমান ধরা হয়, অর্থাৎ 4-এর সমান নিতে হতো। এখানেও দাগ থাকলে 7-এর সমানও নিতে হতো। তো যেহেতু এই দাগগুলো নাই, তাহলে 4-এর চেয়ে বড়, তার মানে হচ্ছে 5 6, 7 নেওয়া যাবে না, 7-এর চেয়ে ছোট। তো এটাই হচ্ছে আমাদের সি সেট। এখন এই সি সেটের পাওয়ার সেট চাওয়া হয়েছে, অর্থাৎ P of C. Power set কিছুই না, এটা মনে রাখতে হবে যে এর উপসেটগুলো জাস্ট লিখতে হবে, হ্যাঁ, কিন্তু টোটালটা আবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থাকবে। এটাই হচ্ছে পাওয়ার সেটের প্রকাশভঙ্গি। অর্থাৎ উপসেটগুলো লিখতে গেলে এটা প্রথমে প্রতিটা সেট তার নিজের একটা উপসেট হয়, এটাও দেখো সেকেন্ড ব্র্যাকেটেই থাকবে। তারপরে একটা একটা করে নিতে হবে 5, তারপর 6, আর একটা হচ্ছে ফাঁকা সেট, প্রতিটা সেটের একটা উপসেট ধরা হয় এইভাবে, কিন্তু ফাঁকা সেটটা কোনো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখা যাবে না। ওকে, এটি হচ্ছে আমাদের ক নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এরপর আমরা খ নাম্বারে ঢুকছি, 16-র খ। খ নাম্বারে আছে দেখাও যে এ ইউনিয়ন বি সমান এ বাদ বি ইউনিয়ন বি বাদ A union A intersection B. তো অনেক কিছু আছে এখানে, আমাদের এ আর বি এই দুটো সেটের প্রয়োজন হবে। তো এ আর বি সেটটা আসলে ক্লিয়ার ভাবে দেয়াই আছে, এখানে জাস্ট আমরা তুলে নিয়ে আসি। দেওয়া আছে, কি দেওয়া আছে, এ সেট হচ্ছে 1 3 5 আর বি সেট হচ্ছে 2 4 6। তো লেফট হ্যান্ড সাইডে আমাদের আছে এ ইউনিয়ন বি, তো আমরা সেই এ ইউনিয়ন বিটা আগে বের করে নিই। অতএব এ ইউনিয়ন বি সমান এর জায়গায় দেখো 1 3 5, ইউনিয়ন বি এর জায়গায় আমরা বি সেটটা বসাই 2 4 6, অর্থাৎ এই দুটো সেটকে আমাদের সংযোগ করতে হবে। ইউনিয়ন মানে হচ্ছে সংযোগ। তো এই দুইটা সেটের সকল উপাদান নিতে হবে, কিন্তু কোনো উপাদান রিপিট করা যাবে না। আর আমরা ছোট থেকে বড়ই লিখবো, অর্থাৎ প্রথমে লিখবো 1, তারপর এখান থেকে নেব 2, তারপর 3, তারপর 4, এরপর 5, এরপরে 6। সেটের কোনো ক্রম নেই, আমরা যে কোনো ক্রম অর্থাৎ ছোট থেকে বড়, বড় থেকে ছোট এলোমেলো করে লিখলেও কোনো সমস্যা না, কিন্তু সেক্ষেত্রে অঙ্ক ভুল হওয়ার চান্স থাকে, এই জন্য আমরা ছোট থেকে বড়ই লিখি। তো এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। তো রাইট হ্যান্ড সাইডে আসলে অনেক কিছু আছে, এই টুকরো টুকরো মশলাগুলো আমাদের আগে রেডি করে নিতে হবে। প্রথমে এ বাদ বি, হ্যাঁ এটা বের করব, বি বাদ এ বের করব, এ ইন্টারসেকশন বি বের করব, তারপর আমরা পুরো রাইট হ্যান্ড সাইডে ঢুকবো। তো প্রথমে আমরা করব হচ্ছে এ মাইনাসটাকে বাদ বলা হয়, এ বাদ বি, কখনো এটা দেখো এইভাবে চিহ্ন দিয়ে দেয়া থাকে একই রকম। তো সিম্পলি এর জায়গায় আমরা এ সেটটা বসালে 1 3 5 মাইনাস এখানে হচ্ছে বি এর জায়গায় 2 4 6। তো এটা বাদ দেওয়ার অর্থ হচ্ছে যে অ্যান্সারটা এই প্রথম সেটটা থেকে হবে, কিন্তু কোনগুলো নেব এইখানকার মধ্যে, এইখানে যেগুলো কমন পড়বে সেগুলো বাদ দিয়ে লিখতে হবে, এটাকেই বাদ বলা হয়। তো 2, এখানে 2 নেই, 4ও নেই, 6ও নেই, অর্থাৎ এইখানকার সবগুলো উপাদান আসবে, এইখানকারগুলো কিন্তু আসবে না। তো 1 3 5, এটি হচ্ছে আমাদের এ বাদ বি এর মান। এরপর দরকার হবে বি বাদ এ, বি বাদ এ। তো এবার ওই বি সেটটা আগে লিখতে হবে, 2 4 6 বাদ এর জায়গায় হচ্ছে 1 3 5। এবারও আমাদের করতে হবে এখান থেকে এর যে কমন উপাদানগুলো আছে সেগুলো বাদ দিয়ে লিখতে হবে, আর কোনো কমন না থাকলে এই সেটটা পুরোটাই চলে আসবে। এখানেও তাই হচ্ছে, এটার কোনো উপাদান এখানে নেই, অর্থাৎ 2 4 6। যদি এমন হতো যে এখানে একটা 2 আছে, তাহলে এই 2টা বাদ দিয়ে শুধু 4 6 হতো, অর্থাৎ প্রথম সেটটা থেকে কিন্তু সবসময় অ্যান্সারটা হবে। এরপর এখানে আমাদের আরেকটা জিনিস লাগবে, এ ইন্টারসেকশন বি। তো এ সেটটা হচ্ছে 1 3 5, ইন্টারসেকশন বি হচ্ছে 2 4 6। তো এই ইন্টারসেকশন মানে হচ্ছে এই দুইটা সেটের কমন উপাদানগুলো নিতে হয়, অর্থাৎ কোনো কমন নেই হিসেবে এখানে ফাঁকা সেট আসবে। এবার আমরা দেখো রাইট হ্যান্ড সাইডটা লিখে ফেলতে পারবো। তো রাইট হ্যান্ড সাইডে যেটা ছিল এ বাদ বি, এ বাদ বি, এর সাথে আছে ইউনিয়ন বি বাদ এ, এর সাথে আবারও ইউনিয়ন এ ইন্টারসেকশন বি। তো এবার এই মানগুলো আমরা জাস্ট বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে হয়ে যাবে। তো দেখো এ মাইনাস বি এটা হচ্ছে 1 3 5, 1 3 5 ইউনিয়ন বি বাদ এ 2 4 6, 2 4 6, আবার ইউনিয়ন এ ইন্টারসেকশন বি হচ্ছে ফাঁকা সেট। এখন এই তিনটা সেটের মধ্যে আমরা হচ্ছে যে সংযোগ করব। তো একটা জিনিস মনে রাখতে হবে যে সংযোগ করার ক্ষেত্রে আসলে ফাঁকা সেটটা নিয়ে আসা হয় না, কেননা প্রতিটা সেটের কিন্তু একটা উপাদান হিসেবে ফাঁকা সেটকে নর্মালি ধরাই হয়। তো এবার আমরা যেটা করব, 1 সংযোগ করব এই দুটো, 1 2 3 4 5 6, সবগুলো উপাদানই একবার একবার করে নেব, জাস্ট ছোট থেকে বড় সাজিয়ে নেব। এখানে ফাঁকা সেটটা আমরা আর লিখবো না। তো এই যে আমাদের লেফট হ্যান্ড সাইডে দেখো বের হয়ে আছে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এখানে আমরা ফিনিশিং দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো এখানে দেখাও যে বলেছিল, বাংলায় লিখলে দেখানো হলো আর ইংলিশে লিখলে শোড লিখে দিতে পারো। তো এটাই ছিল আমাদের খ নম্বর কোয়েশ্চেন। তো এরপর আমরা গ নম্বরে ঢুকছি। আমরা 16 নম্বর অঙ্কটা করছি 20টা সাজেশনের 16-র গ। প্রমাণ করো যে A cross B intersection C সমান A cross B intersection A cross C, অর্থাৎ কার্তেজীয় গুণজ। তার আগে আমাদের এই যে বি ইন্টারসেকশন সি, হ্যাঁ, এটা বের করে আনতে হবে। তো দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে আমাদের বি সেটটা যেটা ছিল 2 4 6, এটা আমরা তুলে নিলাম। ওকে, এখানে কি কি লাগবে সেটা আমরা দেখি। এ বি সি তিনটা সেটই প্রয়োজন হবে। তো এ সেটটা আমরা তুলে নিয়ে আসি, এ 1 3 5। আর সি সেটটা আমাদের কতে যেহেতু করা ছিল, আমরা এখানে লিখে দিই ক হতে সি সমান 5, 6। ওকে, এবার আমরা বি ইন্টারসেকশন সিটা বের করে নিই। বি ইন্টারসেকশন সি সমান বি হচ্ছে 2 4 6 ইন্টারসেকশন সি হচ্ছে আমাদের 5, 6। তো এই ইন্টারসেকশন মানে হচ্ছে দুইটা সেটের মধ্যে শুধুমাত্র যে কমন উপাদান আছে সেই কমন উপাদানটা নিতে হবে, অর্থাৎ দুটোর মধ্যে আছে শুধুমাত্র 6। এটাই হচ্ছে আমাদের বি ইন্টারসেকশন সি এর মান।
এরপর আমরা দেখো হচ্ছে লেফট হ্যান্ড সাইড লিখে A cross B intersection C কার্তেজীয় গুণজ করবো। এখানে এ এর জায়গায় দেখো আমরা এ সেটটা বসাই 1 3 5 cross B intersection C হচ্ছে 6। তো কার্তেজীয় গুণজে যেটা হয় সেটা হচ্ছে টোটালটা সেকেন্ড ব্র্যাকেটে থাকে আর ভিতরে জোড়ায় জোড়ায় ফার্স্ট ব্র্যাকেটে ক্রমজোড় আকারে লিখে নিতে হয়। তো ওকে, এবার নিয়ম হচ্ছে যে এই উপাদানটা আগে রাখতে হবে, অর্থাৎ 1 6 এইভাবে ফার্স্ট ব্র্যাকেটে থাকবে। পাওয়ার সেটে দেখো সেকেন্ডের ভিতর আবার সেকেন্ড হয়, এই দুটোই কিন্তু অনেক স্টুডেন্ট উল্টোপাল্টা করে। আর কার্তেজীয় গুণজের ক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ফার্স্ট ব্র্যাকেটে জোড়ায় জোড়ায় হয়, অর্থাৎ ওয়ানের সাথে 6 1, 6, এরপর 3, 6 3, 6, এরপরে হবে 5, 6। তো এটাই হচ্ছে A cross B intersection C এর মান 1 6 3 6 5 6। আচ্ছা, এবার রাইট হ্যান্ড সাইডের আমাদের জিনিসগুলো আস্তে আস্তে রেডি করতে হবে। তো এখানে এ ক্রস বি আর এ ক্রস সি এই দুটো আমরা আগে বের করে নেব। প্রথমে আমরা করি এ ক্রস বি। তো এ ছিল 1 3 5, 1 3 5 ক্রস বি ছিল 2 4 6, 2 4 6। তো এটার ক্ষেত্রে আমাদের দেখো সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ফার্স্ট ব্র্যাকেটে জোড়ায় জোড়ায় নেব, এই উপাদানটা আগে থাকবে 1 2, প্রথমত হচ্ছে 1, 2, এটাই আবারও থাকবে 1 4, আবারও এই 1 6, 1 6, ওয়ানের কাজ শেষ। এবার 3 3 2। নর্মালি সেটে আমরা ছোট থেকে বড়ই লিখি, কার্তেজীয় গুণজে আসলে এইখানকার উপাদানগুলো আগে লিখতে হয়। তারপরে 3 4, আরেকটা হচ্ছে 3, 6। তো থ্রির কাজ শেষ। এবার 5 2, তারপর হচ্ছে 5 4, আর একটা হচ্ছে 5, 6। ওকে, এ ক্রস বি এটা আমাদের বের হয়ে গেল। আমরা একটু চেক করে নিই, 1 2 1 4 1 6 3 2 3 4 3 6 5 2 5 4 5 6। ওকে, এবার আমরা A cross C, A cross C বের করব। তো এ হচ্ছে 1 3 5 ক্রস সি হচ্ছে আমাদের 5, 6। তো এখানেও দেখো এই 1 5 ফার্স্ট ব্র্যাকেটে 1 5, তারপরে 1 6, এরপর হবে 3 5, আরেকটা হবে এখানে 3 6, এরপর হবে 5 5, একই উপাদান আসলেও এটা নিতে হবে, আর একটা হচ্ছে 5, 6। তো এ ক্রস সি আমাদের বের হয়ে গেল 1 5 1 6 3 5 3 6 5 5 5 6। তো এবার আমরা দেখো রাইট হ্যান্ড সাইডে যেটা ছিল আমরা সেটা নিয়ে এখন কাজ করব। তো রাইট সাইডে যেটা ছিল এ ক্রস বি, এটা ব্র্যাকেট, নর্মালি ব্র্যাকেট দিতে হয় না, কিন্তু এখন যেহেতু এখানে আরো কিছু থাকবে এই জন্য ব্র্যাকেটটা দিতে হয়। ইন্টারসেকশন এইখানে আছে এ ক্রস সি, তো এ ক্রস বি এর জায়গায় আমরা এই মানটা বসাতে হবে, একটু বড় মান, 1 2 1 4 1 6 3 2 3 4, তারপর 3 6, তারপর আছে 5 2 5 4 5 6 হয়ে গেল। আর এখানে জায়গা নেই, আমরা একটু নিচে দেবো ইন্টারসেকশন, এই যে এটা এ ক্রস সি এর যে মানটা আছে এটা বসাবো, 1 5 1 6 3 5 3 6, তারপর 5 5, আর একটা হচ্ছে 5, 6। এখন এই দুটোর মধ্যে যেগুলো কমন আছে, ক্রমজোড় আকারে যেগুলো কমন আছে, হ্যাঁ, সেগুলো আমাদের এখানে নিতে হবে। তো দেখো এই যে 1 6 1 6 মানে দুটোই মিলতে হবে উপাদানগুলো, অর্থাৎ 1, 6। এরপর একটা আছে 3 6 3 6 3, 6, এরপরে আর একটা আছে 5, 6। এই দুটোর মধ্যে ইন্টারসেকশন করলে কমন উপাদান খুঁজলে এগুলোই আসে। তো আমরা লেফট হ্যান্ড সাইডটা যদি দেখি, এই যে দেখো 1 6 3 6 5 6, 1 6 3 6 5 6। তো আমরা ফিনিশিংয়ে বলে দিতে পারি যে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো এখানে প্রমাণ করো যে ছিল, সো আমরা এখানে ইংলিশে লিখলে প্রুভড আর বাংলায় লিখলে প্রমাণিত লিখে দিতে পারো। তো এর সাথে সাথে আমরা আজকের পার্ট শেষ করছি। আমরা প্রতিটা পার্টে আসলে একটা একটা করে অঙ্ক করছি। আজকে পর্যন্তই, ধন্যবাদ।